হ্যালো বন্ধুরা, আজকে রান্নার রেসিপি হচ্ছে কারকুল দিয়ে তরকারি। কারকুলটাকে এভাবে কেটে তারপরে একটু ভাপিয়ে নিয়ে ভিতরের অংশটুকু চামচ দিয়ে বের করে তারপরে এটার মধ্যে আলু ভরিয়ে তারপরে তরকারিটা রান্না করব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
করব কাঁকরোল দিয়ে আলু দিয়ে তরকারি। আচ্ছা, আপনারা দেখতে থাকুন। হ্যালো গাইস, আমি কিভাবে রান্না করি।
আমি কিন্তু আলু সিদ্ধ করে রেখে দিয়েছি।
মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, তার মধ্যে একটু জিরা বাটা দিয়ে দিলাম, সামান্য জিরা বাটা দিয়ে দিলাম, তার মধ্যে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন নামিয়ে নিব। একটু তেল দিয়ে তার মধ্যে আলুটা ভেজে নেব।
আলুর মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, একটু লবণ দিয়ে নেব। এই আলু ভর্তাগুলা এই পটলের ভিতরে সবগুলা বের করে ওই আলুর পুর করে নিয়েছি। পটলের ভিতরে আলু ভর্তা যেগুলো আমি ঢুকিয়ে এটা একটা পুর করে নিয়েছি। আর এদিকে একটা ব্যাটার বানিয়ে রেখেছি, ময়দা, হলুদ, লবণ এগুলা দিয়ে। এখন এটার মধ্যে ইয়ে করে ভেজে নেব। এই দেখেন বড়া করে নিলাম। এখন আমি সম্বাস দিয়ে রেঁধে নিব। পাঁচফোড়ন, তেজপাতা, এলাচি, আর এখানে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ, মরিচের গুঁড়ো। তারপরে আমি আদাও বাটাও দিব। আদা বাটা দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম।
মশলাগুলো ভালোভাবে ফুটে উঠছে। ফুটে ওঠার পর <clears throat> ঝোলটা ভালোভাবে ফুটে উঠছে। ঝোলটা ভালোভাবে ফুটে ওঠার পর আমি বড়াগুলো দিয়ে দিলাম। কারকুলের যে বড়াগুলো করেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। এক এক করে দিয়ে ভালোভাবে জাল দিয়ে তারপর এখানে একটু চিনি, গরম মশলা আর একটু ঘি অ্যাড করব। এই যে চিনি দিয়ে দিলাম, গরম গরম মশলা দিয়ে দিলাম। এখন ঘি দিয়ে দিলাম। আসলে আমরা বাচ্চারা তো কারকুল খেতে চায় না, আমাদের বাচ্চারা এইভাবে রান্না করে খাওয়ালে ওরা একদম চেটে পুটে খাবে।